করে মিরপুর চিড়িয়াখানা যাচ্ছি। মিরপুর চিড়িয়াখানা কীভাবে যেতে হয় এর জন্য একটা সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও লাইভে চলে আসলাম ইউটিউবে। আপনারা যদি কেউ মিরপুর চিড়িয়াখানা কখনো যেতে চান তাহলে উত্তরা থেকে আসার একমাত্র সুবিধা রাস্তা হচ্ছে মিরপুর দশে নেমে মেট্রো রেল স্টেশন দশ নেমে এখানে একটা অটো রিক্সা নিয়ে নেবেন, ষাট টাকা ভাড়া। ভাড়া করে আপনি আস্তে আস্তে চলে আসবেন। আপনারা আমাদের লাইভে থাকুন, দেখতে থাকুন আমরা কীভাবে যাচ্ছি গাড়ি। আমাদের প্রিয় বড় ভাই আব্দুর রহিম ভাই, যে আমরা অটোতে করে যাচ্ছি। হ্যাঁ, আমরা সাথে থাকুন, পুরো রাস্তার লাইভ হবে। চিড়িয়াখানা রোড সেতু হোমসে চলে আসলাম। এই যে চিড়িয়াখানা দেখতে পাচ্ছি, যাওয়ার পথে কি সুন্দর সুন্দর বট গাছ। এটা কি টাওয়ার হতে পারে ভাই? টেলিকম বাংলা ভবনের যেটি বা মিরপুরের টেলিকম ভবনের সামনে আছে এখন আমরা। এই যে বিসিআইসি কলেজ মিরপুর।
একটা গাড়ি এক গাড়ি চালাই, কোনো প্যারা নাই। ওই সাত গাড়ির মধ্যে চালায় ওরা।
মণিপুরে।
এই যে B C I college Mirpur. We are we are going, আমরা যাচ্ছি। We are going to চিড়িয়াখানা, আমরা চিড়িয়াখানায় যাচ্ছি না। এই যে প্রায় চিড়িয়াখানার সামনে চলে আসলাম, যে জাতীয় চিড়িয়াখানা। এই যে চিড়িয়াখানা, চিড়িয়াখানা ঢুকতে কত টাকা টিকিট লাগে ভাই, আপনার কি জানা আছে? এই যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। আমি চিড়িয়াখানা এখন আসার পর একবার এসেছিলাম, এই নিয়ে দুইবার হবে। তার পাশে হচ্ছে জাতীয় উদ্যান, যেটাকে বোটানিক্যাল গার্ডেন বলা হয়। আমরা এখানে থামবো। চিড়িয়াখানা চলে আসলাম, ন্যাশনাল জু। ভিতরে আমরা ঢুকবো, ঢোকার পর আরো লাইভ হবে ইনশাল্লাহ। চিড়িয়াখানা কিভাবে টিকিট কেটে আমরা টিকিট কাটতে যাচ্ছি এই যে এই দিক দিয়ে। টিকিট মূল্য পঞ্চাশ টাকা। ওমা, আগে যখন আমি এসেছিলাম তখন ছিল তিরিশ টাকা।
টিকিট লাগবে। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগবে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা।
জায়গাটা ভালো লাগছে আমার। রোদ।
সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে স্বাগত। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগবে। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগবে। টিকিটের মূল্য পঞ্চাশ। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে স্বাগত। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগবে। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক শিশুর টিকিট লাগবে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে স্বাগত। দুই বছরের ঊর্ধ্বে প্রত্যেক
আমরা আমরা আমিও দ্বিতীয়বার আসছি।
আমার দ্বিতীয়বার আসা। এই যে এখানে হরিণের কারখানা, এখানে
প্রথমে হরিণে দেখা যাচ্ছে।
এখানে হরিণ।
সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার।